আধুনিক যুগে অনেকেই কালা জাদু, তন্ত্রমন্ত্র, ঝাড়ফুঁক এবং অশুভ আত্মার ব্যবহার নিয়ে ভীত বা কৌতূহলী থাকেন। কিন্তু একজন বিশ্বাসী খ্রিস্টান হিসাবে আমাদের জানা উচিত বাইবেল এই বিষয়ে কি বলে। ঈশ্বরের বাক্য আমাদের পরামর্শ দেন যে এই সব কর্মকাণ্ড কতটা বিপজ্জনক এবং কেন এগুলো থেকে আমাদের দূরে থাকা উচিত। প্রথম, কালা জাদু ঈশ্বরের ঘৃণিত কাজ। যে ব্যক্তি জাদুটোনা করে, ভবিষ্যৎ বলার চেষ্টা করে, ঝাড়ফুঁক করে, ভূত তাড়ায় বা আত্মার সঙ্গে যোগাযোগ করে, তাদের থেকে তোমরা দূরে থাকবে, কারণ এই সব কাজ যারা করে তাদেরকে প্রভু ঘৃণা করেন। দ্বিতীয় বিবরণ 18 অধ্যায় 10 থেকে 12 পদ। এই বাক্যটি খুব স্পষ্ট করে বলে যে কালা জাদু এবং তন্ত্রমন্ত্র ঈশ্বরের দৃষ্টিতে ঘৃণার কাজ। এগুলো শয়তানের প্রভাবিত চর্চা। দ্বিতীয়, কালা জাদু করা বা অনুসরণ করা পাপ। জাদুকরি করা বিদ্রোহের মতো পাপ। প্রথম সামুয়েল 15 অধ্যায় 23 পদ। অর্থাৎ কেউ যদি ঈশ্বরের বদলে জাদু বা তন্ত্রের উপর নির্ভর করে, সে ঈশ্বরের বিরুদ্ধে চলছে। তৃতীয়, কালা জাদু শয়তানের সঙ্গে যোগাযোগের পথ। তোমরা যদি ভবিষ্যৎ বলার লোক অথবা জাদুকরীদের অনুসরণ করো, আমি তোমাদের বিরোধিতা করব এবং তোমাদের জাতি থেকে কেটে ফেলব। দ্বিতীয় বিবরণ 20 অধ্যায় 6 পদ। এই বাক্যটি বলে দেয় জাদুতে বিশ্বাস মানেই ঈশ্বরের সঙ্গে বিশ্বাসঘাতকতা। শয়তান এই সব চর্চা ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত ও ধ্বংস করে। চতুর্থ, প্রেরিত পর্তে কালা জাদুর বিপদ। অনেক লোক এসে তাদের জাদুগ্রন্থ আগুনে ফেলে দিল এবং তার মূল্য ছিল 50,000 রূপোর মুদ্রা। প্রেরিত পুস্তক 19 অধ্যায় 19 পদ। যখন যিশুর খ্রিস্টীয় সত্য তাদের জীবনে এলো, তারা সব জাদু, তন্ত্র ও কালো শক্তির বই পুড়িয়ে ফেলল। এটা একটি প্রতীকী কাজ ছিল।
তারা আর অন্ধকারের মধ্যে থাকতে চায় না। পঞ্চম, কালা জাদুর চর্চা চিরন্তন ধ্বংসের পথে নিয়ে যায়। জাদুকর, ব্যভিচারী, মূর্তি পূজক এবং মিথ্যাবাদীরা তাদের স্থান জ্বলন্ত আগুন ও গন্ধকে পুকুরে হবে। এটি দ্বিতীয় মৃত্যু। প্রকাশিত বাক্য 21 অধ্যায় 8 পদ। এই বাক্যে বলা হয়েছে, জাদুকরদের পরিণতি হবে চিরন্তন শাস্তি। যারা কালা জাদু চর্চা করে তারা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না। ষষ্ঠ, মুক্তি আসে কেবল যিশুর মাধ্যমে। সন্তান যদি তোমাদের মুক্তি দেয় তবে তোমরা প্রকৃতই মুক্ত হবে। যোহন 8 অধ্যায় 36 পদ। যারা কালা জাদুর বন্ধনে আবদ্ধ তাদের মুক্তির একমাত্র পথ যীশুখ্রিস্ট। প্রার্থনা, ঈশ্বরের বাক্য পাঠ এবং বিশ্বাসের মাধ্যমে শয়তানের বন্ধন ভেঙে ফেলা যায়। সপ্তম, পবিত্র আত্মা কালা জাদুর বিরুদ্ধে শক্তি। যেখানে প্রভুর আত্মা আছে সেখানে স্বাধীনতা আছে। দ্বিতীয় করিন্থীয় 3 অধ্যায় 17 পদ। পবিত্র আত্মা আমাদের হৃদয়ে বাস করলে শয়তানের সব শক্তি পরাজিত হয়। কালা জাদু আর আমাদের উপর কোনো প্রভাব ফেলতে পারে না। কালা জাদু ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ, ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র শয়তানের কাজ, জাদুগন্ত ব্যবহার পাপ। মুক্তির উপায় যীশু খ্রিস্টের রক্ত ও পবিত্র আত্মার শক্তি। চূড়ান্ত ফল আত্মার ধ্বংস অথবা মুক্তি। আপনি যদি কালা জাদুর ভয়ে থাকেন বা কোনোভাবে যুক্ত হয়ে পড়েছেন, আজই যিশুর কাছে ফিরে আসুন। তিনি ক্ষমা করবেন আপনাকে, শুদ্ধ করবেন এবং শয়তানের সব শক্তি থেকে মুক্ত করবেন। আপনি কি কখনো কালা জাদুর ভয় বা অভিজ্ঞতার মধ্যে পড়েছিলেন? যিশু কীভাবে আপনাকে রক্ষা করেছেন তা আমাদের মন্তব্যে জানান।